নমস্কার বন্ধুরা, welcome to my channel new taste cooking. আজকে আমি আপনাদের সঙ্গে বাঁধাকপির একটি মশলা পরোটা শেয়ার করব ডিম দিয়ে। আর ভিডিওটা দেখার পর বাড়িতে তৈরি না করলেও কমেন্ট করে আমাকে জানাবেন যে বাঁধাকপির পরোটা খেতে কতটা লোভনীয় হবে। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি অবশ্যই থাকব। তাই আসুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা একবার দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা ছোট বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। আর কোনো মশলাপাতি না দিয়ে কিংবা লবণ ছাড়াই বাঁধাকপিটা আমি জাস্ট ভাপিয়ে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে বাঁধাকপিটা আমি নামিয়ে রাখবো আর একটু ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সিং জারের মধ্যে একটা পেস্ট বানিয়ে নেব। এবার পরোটাগুলো তৈরি করার জন্য আমি একটা বোলের মধ্যে এক বাটি পরিমাণ গমের আটা নিয়ে নিচ্ছি। চাইলে এখানে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। আর স্বাদ মতো লবণ এখানে আমি দিচ্ছি না, লবণের পরিবর্তে এখানে ব্ল্যাক সল্ট দিয়ে দিচ্ছি। আর গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় হালকা টেলে নিয়ে হাফ গুঁড়ো করে তারপরে সেই মশলাটাই দিয়ে নিচ্ছি। আর প্রথমে যে বাঁধাকপিটা আমি ভাপিয়ে নিয়েছিলাম সেটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মশলা আর বাঁধাকপির সাথে আটা মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। আটা মাখানোর সময় কিন্তু এক্সট্রা জল দেওয়ার একদমই প্রয়োজন নেই, বাঁধাকপিটা দিয়েই আটাটা মাখিয়ে নিতে হবে। আটা যদি আরও একটু লাগে তাহলে আপনারা দিয়ে নেবেন। আমি আরও হাফ বাটি আটা এখানে অ্যাড করে নিয়েছি। আটাটা হাত দিয়ে খুব ভালো করে মথে নেওয়ার পর ডো থেকে লাচি কেটে নিচ্ছি। পরে আমি লাচিগুলো বেলে নেব। বেলার আগে আমি আরেকটা ডিমের মিশ্রণ এখানে রেডি করে নিচ্ছি। প্রথমে একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ঝালের জন্য দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, সাথে হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়োও অ্যাড করে নেব। সাথে হাফ বাটি পরিমাণ সাদা তিল অ্যাড করে নিচ্ছি, এতে করে পরোটাগুলো দেখতে ভালো লাগবে। আর স্বাদ মতো লবণ হাফ টিস্পুন দিয়ে নেব। এবার ডিমের মিশ্রণটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। তারপরে পরোটাগুলো একবারেই ভেজে নেব। এবার ডিমের মিশ্রণটা সাইডে রেখে দিয়ে রুটি বেলে নিচ্ছি। প্রথমে একটা লাচি হাতের মধ্যে নিয়ে হাতে খুব ভালো করে মথে একটু গোল করে নিয়ে তারপরে রুটির সাইজে বেলে নেব। এখন বাঁধাকপির সিজন আর বাজারে প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যায় আর আমাদের রান্নাঘরে কিন্তু বাঁধাকপি থাকেই। বাঁধাকপি দিয়ে কি করবেন না বুঝতে পারলে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই তৈরি করুন। মশলা পরোটা তাই খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর বাড়িতে তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। চারিদিকে একটু জল ব্রাশ করে নিচ্ছি যাতে পরোটাটা ভাজ করে নিলে খুলে না যায়। একটু ময়দাও ছিটিয়ে নেব, এতে করে জল আর ময়দার সাথে একদম আঠো হয়ে লেগে থাকবে। রুটিটার দুই সাইড থেকে ঠিক এভাবে মুড়ে নিচ্ছি। মুড়ে নেওয়ার পর হাত দিয়ে ভালো করে সেট করে আবারও বেলে নেব।
এভাবে পরোটা তৈরি করে নিলে লেয়ার বাই লেয়ার পরোটা ভেতর থেকে খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আমি ভিডিও স্টার্টিংয়েই দেখিয়েছিলাম। আর একটা পরোটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। প্রথমে শুকনো খোলায় এপিট ওপিট ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি এক চা চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি ডিমটা ভেজে নেওয়ার জন্য। আর তেলটা দেওয়ার সাথে সাথেই দেখুন পরোটাটা কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার ওপর থেকে ডিমের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। দুই সাইডেই আমি ডিমের মিশ্রণটা লাগিয়ে নেব। এবার এপিট ওপিট ভালো করে ভেজে নামিয়ে নিলেই বাঁধাকপির মশলা পরোটা আমাদের একদম রেডি হয়ে গেছে। একইভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নেব। এর আগেও বাঁধাকপির পুরি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, চাইলে আপনারা চ্যানেলে ঢুকে দেখে আসতে পারেন।